সরস্বতী পূজার আগে কুল খাওয়া নিষেধ কেন? ছোট একটি পৌরাণিক গল্প বলি। আমরা সবাই ব্যাসদেবের নাম জানি। তিনি মহাভারত, পুরাণ, ব্রহ্মসূত্র ইত্যাদি রচনা করেছিলেন। ব্রহ্মসূত্র রচনার আগের কাহিনী। ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনার জন্য সরস্বতী মায়ের তপস্যা শুরু করলেন। ঐশ্বরিকভাবে একটি শর্ত দেওয়া হল, একটি কুলবীজ যজ্ঞের পাশে রাখা হল। যতদিন ওই কুলবীজ অঙ্কুরিত হয়ে সেই গাছ থেকে ফল ঝরে ব্যাসদেবের গায়ে পড়বে, ততদিন তার তপস্যা সফল হবে না। এভাবে দিন, মাস, বছর গেল। সেই গাছ থেকে ফল ঝরে ব্যাসদেবের গায়ে পড়ল। তার তপস্যা সফল হল। মা সরস্বতী তার সামনে এলো। এবার ব্যাসদেব মায়ের চরণে সেই কুল ফল দিয়ে প্রণাম জানাল। সেই দিনটি ছিল শ্রীপঞ্চমীর দিন। তখন থেকেই কুল আগে মায়ের পূজায় লাগানো হয়, তারপর খাওয়ার প্রচলন হয়। বিজ্ঞান মতে আমরা শ্রীপঞ্চমীর আগে কুল খেলে কাশি, বুক ব্যথা হতে পারে, কারণ সরস্বতী পূজার আগে কুল ফল খাওয়ার উপযুক্ত হয় না, কষাভাব থাকে, তা থেকে অম্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।